যদি বলি কেউ আমাকে থামাতে পারবে না, না এই গলির শেষ মাথার ধুলো, না বাস মিস করে হাঁটতে হাঁটতে ক্লান্ত পা, না বোঝার সুযোগ না পাওয়া, না এই ছোট্ট উচ্চারণের ভুলটা। যদি বলি জানার ইচ্ছেটাই যথেষ্ট, সেরা হওয়ার তাড়নাটাই সব। আর এখন যা দরকার সবই হাতের মুঠোয়। তুমি প্রশ্ন করো, আমি বোঝাই। তুমি ছবি দাও, আমি উত্তর খুঁজি। তুমি পড়তে চাও, আমি প্রস্তুত। এই শিখা এখন আগুন, এই আগুন পরিবর্তনের সূচনা। তুমি পারো, এখনই, এখান থেকেই। জ্ঞান এখন মুক্ত, ভবিষ্যৎ এখন তোমার। Shikho A I.